আপনি এটার সাথে ক্যারিয়ারকে নিয়ে চিন্তা ভাবনা করেন, তাহলে আশা করি আগামী দিনে আপনার ভালোই হবে।
আমি চট্টগ্রাম থেকে আসছি।
ভবিষ্যতে এটার আরো ভালো ডিমান্ড।
মূলত এমন একটা কাজের সন্ধান দিব যেই কাজটা শিখে আপনি মাসে কয়েক লাখ টাকা ইনকাম করতে পারবেন।
বেসিক কোর্স হচ্ছে আমাদের তিন মাসের।
আমাদের যে স্যাররা তারা যেভাবে বোঝায় অনেক কিছু শেখার মতো।
আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের দেশে কর্মসংস্থানের খুবই অভাব এবং কি যার কারণে মূলত দিন যত যাচ্ছে ততই বেকারত্বের সংখ্যা আমাদের দেশের মধ্যে বাড়তেছে। আজকে আপনাদেরকে এমন একটা কাজের সন্ধান দিব, এমন একটা ট্রেনিং সেন্টারের সন্ধান দিব যেখান থেকে আপনি এই কাজ শিখে মূলত মাসে কয়েক লাখ টাকা ইনকাম করা সম্ভব এবং এই কাজের ভ্যালু কিন্তু আপনার আজীবন থাকবে। মোবাইল সার্ভিসিং এর কাজ আইফিক্স ফার্স্ট টাইম আপনারা অনেকেই চিনেন, অনলাইনে অনেকেই পরিচিত আইফিক্স ফাস্টের সাথে। মূলত তাদের ট্রেনিং সেন্টার আছে। দেখেন কয়েকজনের সাথে কথা বলবো যে তারা কতদিন যাবত এখানে কাজ শিখছে কিংবা তাদের কাজের কোয়ালিটিটা কি, তাদের ট্রেনার কেমন, এবং আমরা বিস্তারিত সবকিছু নিয়ে আলোচনা করবো। ওকে, ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। আমরা এখানে দুজন ভাইয়াকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, আপনি মূলত কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আমি আসছি হচ্ছে কুড়িগ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এখানে আপনি ট্রেনিং করছেন?
ভাইয়া বেসিক করতেছি তিন মাস, এখন অ্যাডভান্স ক্লাস করতেছি এক মাস ধরে।
অ্যাডভান্স এক মাস।
জি,
আপনাদের মানে কোর্সটা কতদিনের ছিল মূলত?
মূলত কোর্সটা হচ্ছে পাঁচ মাসের।
পাঁচ মাসের কোর্স।
জি,
এতদিন যাবত আপনার কেমন ধরেন কেমন কাজ আয়ত্ত করতে পারছেন?
ভালোই, আলহামদুলিল্লাহ ভালোই কাজ আয়ত্ত করছি।
যারা এই কাজে আগ্রহী, মানে কি এই কাজ শিখতে চায়, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
জি, তারা শিখতে পারে, আমার মতো যারা আগ্রহী আছে।
যাক, এই কাজে আশা করি ভবিষ্যৎ আছে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
আপনার পাশে আরেকজন ভাইকে দেখতে পাচ্ছেন, ভাইয়ের কাছে একটু মাইক্রোফোনটা দেন। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি মূলত কোথা থেকে আসছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমি চট্টগ্রাম থেকে আসছি।
কি ভাই, এখানে কি চট্টগ্রামের লোক বেশি নাকি?
জি,
যাই হোক, আহ আপনি কত মাস যাবত এখানে আছেন?
আমি এখানে তিন মাস বেসিক করছি, এখন আমাদের অ্যাডভান্স চলতেছে, প্রায় এক মাস শেষ।
আচ্ছা, আপনারা দুই দুই ভাই মেবি এক ব্যাচেরই।
জি জি, আমরা একই ব্যাচের, আমাদের ব্যাচের ইলেভেন ব্যাচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনাদের থাকা খাওয়ার সুবিধাটা কেমন এখানে?
আমাদের থাকা খাওয়ার সুবিধা এখানে উম, না, আইফিক্স ফাস্টের হোস্টেল আছে, তা- চাইলে এখানে থাকা যায়।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
আর আমরা আমরা ফ্রেন্ড সার্কেল মিলা আমরা বাইরে বাসায় থাকি।
আপনারা আলাদা বাসা নিয়ে আছেন।
জি জি।
আচ্ছা, তার মানে যারা ঢাকার বাহিরে আছেন, যাদের থাকার জায়গা নাই, আপনারা চাইলে আইফিক্সের মাধ্যমে আপনারা থাকতে পারবেন। এখানে তাদের হোস্টেলের ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এবং কি তাদের এখানে ট্রেনিং সেন্টারটাও দেখছেন বেশ সাজানো গোছানো এবং কি অত্যন্ত অত্যাধুনিক যন্ত্রাংশের মাধ্যমে কিন্তু তারা মূলত ট্রেনিং করেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হোস্টেলের ব্যবস্থা আছে এখানে। জি জি, ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, ধন্যবাদ ইনশাল্লাহ। ওকে, দেখে আমরা সামনের দিকে যাব, আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনি কোথা থেকে আসছেন মূলত ভাইয়া?
আমি ভাইয়া উত্তরা থেকে আসছি।
উত্তরা। যাই হোক, আপনি ঢাকা ঢাকার এক ভাইকে পেয়ে গেলাম। আমাদের পিছনে দুইজন চট্টগ্রামের ভাই ছিল। আপনি কতদিন যাবত এখানে কোর্স করছেন?
আমি ভাই বেসিকটা শেষ করছি তিন মাস, এখন অ্যাডভান্সে আছি।
ও মেবি আপনারা এখন যারা এখানে আছেন ম্যাক্সিমাম আপনারা এক ব্যাচেরই আর কি।
সবাই অ্যাডভান্সের, সবাই অ্যাডভান্সের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনাদের মানে এতদিনে আপনার কাজ কেমন আয়ত্ত করতে পারছেন কিংবা তিন মাসে কি মনে হলো আপনার কাছে?
আমি ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো শিখতে পারছি। আর যার যার ক্যাপাবিলিটির উপরে নির্ভর করে কে কেরম নিতে পারতেছে, এটার ব্যাপার আছে।
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই কাজে ভবিষ্যৎ আছে কিনা আপনি কি মনে করেন এই কাজ শিখলে?
এখন ম্যাক্সিমাম সবার সব ছাড়া চলে কিন্তু ফোন ছাড়া চলে না ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তার জন্য ভবিষ্যতেও এটার আরো ভালো ডিমান্ড।
ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি লেখাপড়া করতেছেন নাকি ভাই? মানে কাজও শিখতেছেন এখানে, লেখাপড়াও চলতেছে নাকি?
জি জি।
ও আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এখানে ট্রেনিং করছেন?
চার মাস।
চার মাস। যাই হোক, কেমন মনে হলো এখানে যারা এই কাজ শিখতে চায় আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান ভাই? আপনার অনেক ভাই ব্রাদার থেকে অনেক মানে আপনার কথা শুনেছি, এখন আপনার একটু মতামত জানতে চাই।
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো। বেসিক্যালি মনে করেন আমাদের যে স্যাররা তারা যেভাবে বোঝায়, মনে করেন না, অনেক কিছু শেখার মতো, অনেক কিছু শেখার মতো।
যাই হোক, তার মানে যারা এই কাজ শিখতে চায় আপনি তাদেরকে এই কাজ উদ্বুদ্ধ করেন যে এই কাজ শিখা যায় ইনশাল্লাহ।
জি জি।
আমার সামনে আছে আইফিক্সের ট্রেনিং সেন্টার আমাদের ট্রেনার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার স্টুডেন্টদের অনেকদের মানে অনেকের সাথে কথা বললাম, অনেক বিষয় জানলাম, আপনার থেকে কিছু বিষয় জানবো। দেখা গেছে অনেকে আসে এখানে, আপনার আপনাদের কোর্সের সময়টা কেমন, কতদিনের?
আমাদের অ্যাডভান্সের কোর্স হচ্ছে তিরিশ দিন থেকে চল্লিশ দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এমনি আপনার বেসিক কোর্স কতদিন?
বেসিক কোর্স হচ্ছে আমাদের তিন মাসের ইন্টার্নি সহ।
তিন মাসের ইন্টারনেট সহ।
টোটাল কোর্স হচ্ছে দুই মাস আর এক মাস হচ্ছে ইন্টার্নি।
আচ্ছা আচ্ছা, এখন দেখা গেল আমি তিন চার মাসের মধ্যে এটা কভার করতে পারলাম না,
সেক্ষেত্রে তাকে আবার সময় দেওয়া হবে।
আবার সময় দেওয়া হবে। আর আপনাদের এখানে অনেক স্টুডেন্ট আছে ঢাকার বাহির থেকে আসতে চায়, এখন হয়তো তাদের ঢাকা শহরে থাকার তেমন ব্যবস্থা নেই, সেই ব্যবস্থা কি আপনারাই করে দিচ্ছেন?
আমাদের হোস্টেলের ব্যবস্থা আছে, তিন বেলা খাবার দাবারের ব্যবস্থা আছে, চাইলে সে এখানে থেকে খেয়ে শিখতে পারবে।
আচ্ছা, এবং কি আপনাদের কাজের শেষে তো আপনারা একটা সার্টিফিকেট প্রদান করেন আপনাদের ট্রেনিং সেন্টারে থেকে।
জি।
যাক আলহামদুলিল্লাহ ভালো লাগলো। আর যারা এই কাজ শিখতেছেন আপনারা দেখতে পারেন ইনশাল্লাহ, আপনারা যোগাযোগ করতে পারেন এই কাজে। আশা করি ভাই আরেকটা বিষয় আপনার কাছে জানবো, এই কাজের ভবিষ্যৎ কি আশা করা যায়, ভবিষ্যৎ আছে কিনা একটু যদি বলতেন।
দেখেন, একটা সময় এমন ছিল যে বার ফোন ছিল, কিপ্যাড ফোন ছিল, আর এখন এক একটা মানুষের নিকট কিন্তু দুই তিনটা করে ফোন, ফোনের সংখ্যা কিন্তু অনেক বাড়ছে।
আচ্ছা, দুই তিনটা করে, রাইট।
কিন্তু ওই হিসাবে কিন্তু Bangladesh এ তেমন আপনার mobile servicing রিপেয়ার করে এরকম কিন্তু আপনার ম্যান তৈরি হয়নি, দেখা যায় খুবই কম।
আচ্ছা আচ্ছা,
তো ওই হিসাবে যদি আপনি এটার সাথে ক্যারিয়ারকে নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে আশা করি আগামী দিনে আপনার ভালোই হবে।
ঠিক আছে স্যার, অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা ভিডিওটি এখানে শেষ করে দেবো ইনশাল্লাহ। আশা করি আপনারা যোগাযোগ করতে পারেন। যারা এই কাজ শিখে আপনারা কেরিয়ার করতে চান, আপনারা আইফিক্সের ট্রেনিং সেন্টার আপনারা যোগাযোগ করতে পারেন। ওনাদের কন্ট্যাক্ট নাম্বার বিস্তারিত ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকের এই ভিডিওতে এমন একটা কাজের সন্ধান দিব যেই কাজটা শিখে আপনি মাসে কয়েক লাখ টাকা ইনকাম করতে পারবেন। ওকে, এই মুহূর্তে আমরা আছি আইফিক্সের ট্রেনিং সেন্টারে।